অবশেষে শাপলা ফুল নয়, কিন্তু শাপলার কলি, এবং সেটা NCP মেনেও নিয়েছে। এই যে শাপলার কলি নিয়ে বা শাপলা নিয়ে যে ঘটনা ঘটেছে, এখানে আমার পুরো বিষয়টি মনে হয়েছে যে একেবারে ভেতর থেকে ইগোতান্ত্রিক একটা ঘটনা ঘটেছে। কেননা NCP যখন বলেছে যে শাপলা প্রতীক ছাড়া তারা কোনোভাবেই নির্বাচনে যাবে না, এটা তখন তাদের ইগোর প্রশ্ন। যদি শাপলা প্রতীক ছাড়া কোনো প্রতীকে নির্বাচনে যায়, তাহলে তাদের বলা যে কথাটা আবেগের বশে হোক আর শরীরের রক্তের গরমেই হোক, যে কারণে বলে থাকুক, এই বলা কথাটা কিন্তু তখন বিতর্কিত হয়ে যাবে। সমাজে কিন্তু তারা বিতর্কিত অবস্থানে পরিণত হবে এবং তাদের কথার যে মূল্যায়ন, সেই দামটা হারিয়ে ফেলবে। তাই এটি তারা ইগোতে নিয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনের যে পাল্টা এটার ব্যাখ্যা ছিল বা যুক্তি ছিল যে জাতীয় কোনো কিছু আসলে প্রতীকের ক্ষেত্রে বা এই জায়গায় প্রতীক হিসেবে হয় না, তাই সে কারণে তারা শাপলা দিবে না। এখন যদি ইসি যদি এটা শাপলা দিয়ে ফেলতো তাহলে কি হতো ব্যাপারটা? এখন হয়তো অনেকে বলবেন যে আসলে বা মনে করছেন যে NCP র মতো একটি নতুন দল কিংবা NCP বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতারাই NCP প্রতিষ্ঠা করেছে, তো সেক্ষেত্রে NCP র প্রভাবে পড়ে ইসি এই সিদ্ধান্ত নিয়েছে যে শাপলার কলি দিয়েছে। হলেও হতে পারে। আপনাদের এই ধারণাকে একেবারে যে উড়িয়ে দিব, সে উড়িয়ে দেওয়ার অবকাশ নেই, যেহেতু এখন পর্যন্ত এই বিষয়টির সুস্পষ্ট কোনো বক্তব্য আসেনি যে তারা প্রভাবে পড়ে করেছে কিংবা অন্য কোনো কারণে করেছে, তাই এই বিষয়টি একেবারে ক্লিয়ার না। কিন্তু এবার আসেন আরেকটি বিষয় যদি বলি যে ইসি যদি শাপলা কলি না দিয়ে শাপলা প্রতীক দিত তাহলে কি ব্যাপারটা হতো? সাধারণত নির্বাচনের ক্ষেত্রে ইসি যে নির্বাচনটি এবার পরিচালনা করবে দুই হাজার পঁচিশ সালের, সেই নির্বাচনের ক্ষেত্রে তারা একটি বিতর্কিত অবস্থানে পৌঁছাতো। কেননা ইসি যদি শাপলা প্রতীক দিত তাহলে বোঝা যেত যে একটি নতুন রাজনৈতিক দলের প্রভাবে ইসি প্রতীক পরিবর্তন করলো। তাহলে প্রতীক পরিবর্তন করার মতো বিষয় বা প্রতীক নির্ধারণ করার মতো বিষয়ে একটি নতুন দলের চাপে ইসি সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হলে সেই ইসি কিভাবে বাংলাদেশের নির্বাচন করবে, সেই ইসির দ্বারা কিভাবে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে, এটি একটি প্রশ্ন হিসেবে তখন তাদের ক্ষেত্রে কিন্তু তাদের অস্তিত্বর বিষয়ে বা তাদের সংকটাপন্ন অবস্থার বিষয় কিন্তু স্পষ্ট হতো। কিন্তু যখন ইসি শাপলা প্রতীক হিসেবে না দিয়ে শাপলা কলি প্রতীক হিসেবে দিল, তখন কিন্তু এই জায়গাটাতে তারা একটি নিউট্রাল ভূমিকায় আসলো। আবার অন্যদিকে NCP যে এটিকে প্রতীক হিসেবে মেনে নিয়েছে, এটিও কিন্তু তারা তাদের একটি ম্যাচিউরিটির একটা দৃষ্টান্ত সেটি কিন্তু তারা স্থাপন করেছে। কারণ যদি NCP এটা মেনে না নিত, এখন পর্যন্ত ইগো ধরে রাখতো, তাহলে কিন্তু নির্বাচন কমিশন ইসিও কিন্তু চাইলে যে শাপলা প্রতীক তাদের কথা মতো বরাদ্দ করে দিত বা এরকম হতো, সেটাও কিন্তু নয়। তার মানে এখানে রাজনৈতিক দলের প্রভাব বলুন আর ইসির নিজস্ব ইগো বলুন কিংবা NCP র ইগো বলুন, সম্পূর্ণ ঘটনাটার একটি মধ্যস্থল বা নিউট্রাল একটা পয়েন্টে এসেছে, যেই জায়গায় তারা কলি দিয়েছে শাপলা না দিয়ে, এবং সেই জায়গায় তারা কিন্তু তারা মেনে নিয়েছে। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে ইসি কি আসলে শাপলা প্রতীকের জায়গায় কলি যে দিল, এটা অনেকটা ওই শাক দিয়ে মাছ ঢাকার মতো ঘটনা না, কিংবা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ঘটনা কিনা? আমার কাছে তো ব্যক্তিগতভাবে তাই মনে হয়। কেননা ইসি যদি একটি দলের কথা শুনে শাপলার জায়গায় কলি বরাদ্দ করতে পারে তাদেরকে সন্তুষ্ট করার ক্ষেত্রে, তাহলে এই ইসি নির্বাচনের ক্ষেত্রে কতটা কঠোর ভূমিকা পালন করতে পারে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, এটি কিন্তু একটি প্রশ্নই থেকে যাচ্ছে। এবং আমার মনে হয় এই প্রশ্নটি শুধু আমার নয়, এই প্রশ্নটি সারা দেশের সাধারণ মানুষেরও এই প্রশ্ন হওয়া উচিত। তবে আমরা প্রত্যাশা রাখি যে একটি সুষ্ঠু নির্বাচনের, কারণ এই নির্বাচন বাংলাদেশের মানুষের প্রতীক্ষিত একটি নির্বাচন এবং এই নির্বাচন সুষ্ঠু করার জন্য আসলে সকল দিক থেকে প্রস্তুতি বলুন, সব জায়গায় বলুন, এটা আমরা একটা আশাবাদী। কিন্তু আশাটা কতটুকু পূরণ হবে কিংবা আমাদের আশা নিরাশায় পরিণত হবে কিনা, এটি তো এখন সময়ই বলে দিবে।